আজ প্রচুর কষ্ট হচ্ছে বন্ধু আমার, মানে এত রোদ উঠেছে, আর তার মধ্যে ভাদ্র মাসে তো জামা কাপড় রোদেই দিতে হয়, তো আর রোদেও দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, আজকে আমি লতিটা একটু অন্যরকম করছি বন্ধুরা, আর তোমাদের এইভাবে মেনুটা আজকে দেখিয়ে দিচ্ছি, কারণ আলাদা করে আর দেখানোর সময় পাবো না। এখানে লতিটা আমি আজকে শুটকি মাছ দিয়ে আলু টালু দিয়ে করছি, মাখা মাখা করে করবো, সবে কষাচ্ছি। এই দেখো কতগুলো রোদে দিয়েছি, দেখেছো বন্ধুরা, অনেক রোদে দিয়েছি, সকাল থেকে প্রচুর জামা কাপড় রোদে দিয়েছি আজকে। ব্লাউজের ব্যাগটা ধরেই বসিয়ে দিয়েছি রোদে। কেন বললাম এইভাবে তোমাদের তাড়াতাড়ি করে মেনুটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এখানে ভাতটা ফুটে গেছে, আর এখানে ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি মাখা মাখা করে, মানে ঝোল, আর এখানে শাক করেছি, কলমি শাক করেছি। বারবার বাইরে আমাকে খেয়াল রাখতে হচ্ছে কোথায় কুকুর মুকুর চলে আসবে। দেখো ঘরের অবস্থা দেখো, এইসব কখন গোছাবো আমি নিজেও জানি না, দেখেছো? এধারেও শাড়ি ঝুলছে আমার। আর ভাদ্র মাসে তো জামা কাপড় পুরো প্রচুর গন্ধ হয়ে যায়, ভালো লাগে না, না রোদে দিলে। আর তার মধ্যে যা বৃষ্টি হলো, একটু রোদে দিলাম। তো আমি ভাবলাম আমি রান্না করতে করতেই আমাকে কাজগুলো সারতে হবে, নাহলে আর হবে না এরপরে আর। কেন ভাবলাম তোমাদেরকে মেনুটাও দেখিয়ে দিই এই ফাঁকে, আর শাড়ি জামা কাপড়গুলো গোছাতে গোছাতে ব্যাস কাজটা আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে একসাথেই। টাটা বন্ধু, আবার পরের ভিডিওতে ফিরে আসবো। পাশে থেকো, কাজলের মেনু ঘরে চলে যেও না, কাজলের পাশে থাকলে কাজল একটু আনন্দ পায়। টাটা।